আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো হচ্ছে 1 মিটার সমান কত ফুট, 1 মিটার সমান কত ইঞ্চি, 1 কিলোমিটার সমান কত মিটার এবং 1 কিলোমিটার সমান কত ফুট। এই চারটা হিসাব আমরা কিভাবে করব এই বিষয়ে আমরা বিস্তারিত আজকে জানবো। তো প্রথমে আমরা বের করব হচ্ছে 1 মিটার সমান কত ফুট। 1 মিটার সমান কত ফুট, এটা বের করার জন্য আমাদের লাগবে হচ্ছে একটা সূত্র লাগবে, 1 মিটার সমান কত ইঞ্চি সেটা জানতে হবে। তো আমরা জানি 1 মিটার সমান 39.37 ইঞ্চি। তাহলে আমরা যদি 1 মিটার সমান 39.37 ইঞ্চি জানি, তাহলে ইঞ্চি থেকে ফিটে নেওয়ার আমরা 1 মিটার সমান কত ফিট সেটা বের করতেছি। তো ইঞ্চি থেকে ফিটে নেওয়ার সূত্র হচ্ছে আমরা জানি 12 ইঞ্চি সমান 1 ফিট। তাহলে 39.37 ইঞ্চিকে যদি আমরা 12 দ্বারা ভাগ করি এটা ফিটে চলে আসবে। তাহলে 39.37কে যদি 12 দ্বারা ভাগ করি, 39.37 ভাগ 12, 3.2808। তাহলে আমাদের আসতে আসতে 3.2808 ফুট। তাহলে 1 মিটার সমান কত ফুট? 1 মিটার সমান হচ্ছে 3.2808 ফুট। এরপর আমরা বের করবো হচ্ছে 1 মিটার সমান কত ইঞ্চি। তাহলে 1 মিটার সমান কত ইঞ্চি সেটা আমরা বের করবো। তো আমরা এখান থেকে বের করেছি কি 1 মিটার সমান 3.2808 ফুট। তাহলে আমরা জানি 1 মিটার সমান 3.2808 ফুট। তো ফুট থেকে আমরা এখন ইঞ্চিতে নিয়ে যাব, 1 মিটার সমান কত ইঞ্চি সেটা আমরা বের করব। তো আমরা জানি এখানে কত, 12 ইঞ্চি সমান 1 ফিট। তাহলে 1 মিটার সমান 3.2808 ফুট, এই 3.2808 ফিটকে আমরা 12 দ্বারা গুণ করব, তাহলে সেটা কত ইঞ্চি বের হয়ে যাবে। তাহলে 3.2808 গুণ 12, যেহেতু 12 ইঞ্চি সমান 1 ফিট, তাহলে 39.3696 ইঞ্চি। তাহলে এটাকে আমরা দশমিকের পরে যদি দুই ঘর পর্যন্ত রাখি, যেহেতু আগে 5 6 7 8 9 থাকে, তাহলে আমাদের 1 যোগ করতে হবে, তাহলে এটা হবে 7, 39.37 ইঞ্চি। তাহলে আমরা দ্বিতীয়টাও বের করে ফেললাম। 1 মিটার সমান কত ইঞ্চি? 1 মিটার সমান হচ্ছে 39.37 ইঞ্চি। এরপরে হচ্ছে আমাদের 1 কিলোমিটার সমান কত মিটার? তো এটা আমরা জানি 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার, 1000 মিটারে 1 কিলোমিটার হয়। তাহলে আমরা এবার এরপর বের করব হচ্ছে 4 নাম্বারটা, 1 কিলোমিটার সমান কত ফুট বের করব। 1 কিলোমিটার সমান কত ফুট? তো আমরা জানি এখানে 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে 1 কিলোমিটার সমান কত ফুট বের করার জন্য আমরা জানি এখানে ফুট বের করবো, যেহেতু 1 মিটার সমান 3.2808 ফুট, এটা আমরা বের করছিলাম। 1 মিটার সমান কত ফুট? 3.2808 ফুট। তাহলে 1 কিলোমিটার যে সমান যেহেতু 1000 মিটার, 1000 গুণ 3.2808 ফুট, তাহলে এটা যদি আমরা গুণ করি 1000 মিটার গুণ 1 মিটারে 3.2808 সমান 3280.8 ফুট। তাহলে আমাদের 1 কিলোমিটার সমান হচ্ছে 3280.8 ফুট। তো আমরা এটাও পেয়ে গেলাম। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।